কি গো, এত সাজগোজ করছো, কোথায় যাবে আজকে?
চড়ক দেখতে। আমাদের এখানে চড়ক পুজো হয় না, ভুলে গেছো?
ও বন্ধুরা, আজকে আমাদের এখানে চড়কের মেলা, আজকে চড়ক ঘুরবে, আমরা চড়ক দেখতে যাবো, ওই জন্য সকাল সকাল রেডি হচ্ছে।
এখন সকাল না, সন্ধে গড়িয়ে গেল, সকাল সকাল আর নেই।
এখন বিকেলবেলা আমরা যাচ্ছি চড়কের মেলা দেখতে, তাই জন্য এত সাজগোজ।
কখন থেকে বলে রেখেছি, পড়ে পড়ে ঘুমাচ্ছিল, যার জন্য দেরি হয়ে গেল, তাও জোর করে ডেকে তুলেছি। তো এতক্ষণ পরে এসে Video নিচ্ছে আমার।
তো চলো বন্ধুরা, আমাদের সঙ্গে তোমরাও চড়কের মেলা ঘুরতে যাবে। তো চলো মেলায় গিয়ে দেখা হবে।
কেমন লাগছে
দারুণ।
তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাকে দেখতে।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা Video নিয়ে অনেক দিন পরে। এতদিন তো Video দেওয়া হয়নি, একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য Video দিতে পারিনি। তো এখন থেকে রোজ Video দেওয়ার চেষ্টা করব। তো দেখো, মেলায় আমরা চলে এসেছি। আর ওই যে চড়কের গাছটা ওখান এখান থেকে দেখা যাচ্ছে। প্রচণ্ড ভিড় ছিল, তাই বেশি কাছে যেতে পারিনি, একটু দূর থেকেই Video নিয়েছি। তো যতটুকু আমরা পেরেছি ততটুকু Video নিয়েছি, তোমাদের সাথে ততটুকুই শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটি দেখবে। তো দেখো, এইবার ওই চড়ক গাছে পিঠে বড়শি ফিটিয়ে ফুটিয়ে দেখো এবার চড়ক গাছে ঘুরবে। তো দেখো, প্রথমে দুটো পায়রা ছেড়ে দিল, পাখি দুটো উড়ে চলে গেল। এইবার আস্তে আস্তে ঘুরছে, এবার আস্তে আস্তে থেকে আর একটু জোরে জোরে ঘুরবে, তারপরে অনেকটা জোরে ঘুরবে। ছোটোবেলা থেকেই এই বছরে একটা দিন এই চড়ক পুজোতে আমরা প্রত্যেকবার আসি। আগে মা বাবার সাথে আসতাম, তারপরে তো ওর সাথে আসতাম, এখন বিয়ে হয়ে গেছে, এখন আবার ওর সাথে এসেছি। তো বিয়ের প্রথম বছর এটা আমাদের প্রথম চড়ক পুজো, প্রথম আসলাম। তো চড়ক দেখা তো হলো, তো এবারে ভাবলাম কিছু খেতে হবে, গলাটা ভীষণ শুকিয়ে গেছিলো, সেই জন্য ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে চলে গেলাম। আর ওই যে আমাকে লস্যি দিচ্ছে এখন কাকিমা।
তো লস্যিটা বেশ ভালোই ছিল। তো লস্যি খাওয়ার পরে চলে এসেছি ফুচকা খেতে, কারণ ফুচকা না খেলে আমার মেলা ঘোরা সম্পূর্ণ হয় না, ফুচকাটা আমাকে খেতেই হবে। তো দেখো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তারপরে চলে গেছি একটা দোকানে কিছু জিনিস কিনবো বলে, একটু ঘর সাজানোর জন্য ফুলদানি দেখছিলাম। তো দেখো যেগুলো পছন্দ হলো সেগুলো নিয়ে নিয়েছি। ঠিক করতে পারছিলাম না কোনটা নেবো, তাই ওকে জিজ্ঞাসা করছিলাম। তো ফাইনালি এই তিনটে ঠিক হলো, তো নিয়ে নিলাম এই তিনটে জিনিস। তারপরে আরও একটা দোকানে এসেছিলাম, তো এই দোকানে সেরকম কিছু আমার কেনার মতো দেখলাম না, তাই এই দোকান থেকে একটু স্কিপ করে গেলাম। তারপরে দেখো চলে এসেছি এখানে জিলিপি বাদাম ভাজার দোকানে, বাড়ির জন্য জিলিপি বাদাম ভাজা নিতে। তো দেখো এখানে কি সুন্দর মালপোয়া জিলিপি বিক্রি হচ্ছে। তো বাড়ি যাওয়ার পথে আমরা ঠিক করলাম যে দুজনে দুটো আইসক্রিম খাবো, এগুলোকে মালাই কুলফি বলে, ভীষণ টেস্টি। তো এই মালাই কুলফি দুটো খেয়ে আমরা বাড়ি চলে যাব। তো দেখো আমরা এখন মালাই কুলফি খাচ্ছি। তো বন্ধুরা আজকের মতো টাটা।